আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ পদার্থবিজ্ঞানের খুব ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব, পদার্থের অবস্থা পরিবর্তনের উপর তাপের প্রভাব। আমরা সবাই জানি পদার্থ সাধারণত তিনটা অবস্থায় থাকতে পারে: কঠিন, তরল এবং বায়বীয়। তা আমরা যদি একটা কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করে তরলে রূপান্তর করি এবং তরল থেকে যদি আমি বায়বীয় অবস্থাতে পরিবর্তন ঘটাই, তাহলে এখানে যে তাপের প্রভাবটা কীভাবে কাজ করে এই পদার্থের অবস্থা পরিবর্তনে, সেটাই মূলত আমরা আজকে ব্যাখ্যা করব। অর্থাৎ তাপ প্রয়োগ করে কঠিন, কঠিন থেকে তরল এবং তরল থেকে বাষ্পে রূপান্তরের এই প্রক্রিয়াটা ব্যাখ্যা করব গ্রাফের মাধ্যমে। তো আমরা এখানে আজকে আলোচনা করব বরফ নিয়ে। আমরা জানি বরফ একটা কঠিন পদার্থ। তো ধরলাম যে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার একটা বরফ, কঠিন বরফ। তো সেখানে যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে কি ঘটনাটা ঘটে? তো প্রথমে আমরা জানি যে বরফে যদি আমরা তাপ প্রয়োগ করি সেটা আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে থাকে। বাড়তে বাড়তে সে প্রথমে জিরো ডিগ্রি তাপমাত্রার বরফ বরফে পরিণত হয়। এবং আমরা জানি যে বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তার মানে কোনো পদার্থ যে তাপমাত্রায় গলতে থাকে সেটাকে বলে তার গলনাঙ্ক। তাহলে বরফের যদি আমি তাপ প্রয়োগ করতে থাকি আমরা, তাহলে দেখা যাবে যে প্রথমে জিরো ডিগ্রি তাপমাত্রার বরফে পরিণত হচ্ছে, এবং যদি আমরা আরও তাপ প্রয়োগ করতে থাকি তাহলে তখন সে জিরো ডিগ্রি তাপমাত্রা বরফ থেকে গলে জিরো ডিগ্রি তাপমাত্রা পানিতে পরিণত হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে তার তাপমাত্রা বাড়ছে না, জিরো ডিগ্রি তাপমাত্রার বরফ আছে, জিরো ডিগ্রি তাপমাত্রা পানিতে পরিণত হচ্ছে, তাপমাত্রা এক, কিন্তু সে কঠিন থেকে তরলে রূপান্তর হচ্ছে। তো এই যে প্রক্রিয়া, এটাকে বলে গলন। তো এখানে তাপমাত্রা বাড়ে না, কিন্তু অবস্থা পরিবর্তন হয়। আবার এ থেকে বি, এখানে দেখা যাচ্ছে তার তাপমাত্রাটা বাড়ছে কিন্তু অবস্থা পরিবর্তন হচ্ছে না, এখানে কিন্তু সে কঠিন অবস্থাতেই আছে, মানে বরফ অবস্থাতেই আছে। একইভাবে সি থেকে ডি, এখানে কিন্তু সে জিরো ডিগ্রি তাপমাত্রার পানি থেকে আস্তে আস্তে তাপমাত্রা এক, দুই, তিন এভাবে বাড়তে বাড়তে একশো ডিগ্রি তাপমাত্রার ফুটন্ত পানিতে পরিণত হয়। এখানে কিন্তু তাপমাত্রা বাড়ছে কিন্তু অবস্থা পরিবর্তন হচ্ছে না, সে তরল অবস্থাতেই আছে, লিকুইড অবস্থাতেই আছে।
তো একইভাবে যদি ডি থেকে ই, আমরা এখানে যদি আরো তাপ বাড়াইতে থাকি, আস্তে আস্তে যদি আমরা তাপ বাড়াইতে থাকি, সে একশো ডিগ্রি তাপমাত্রার ফুটন্ত পানি থেকে একশো ডিগ্রি তাপমাত্রার বাষ্পে পরিণত হবে। তাহলে এখানেও দেখা যাচ্ছে তাপমাত্রা বাড়ছে না, কিন্তু ফুটন্ত পানি থেকে বাষ্প হচ্ছে, মানে অবস্থা পরিবর্তন হচ্ছে। একইভাবে যদি আমরা ই থেকে এফ এই ধাপটাকে চিন্তা করি, এটা পঞ্চম ধাপ, দেখা যাবে যে এখানে তাপমাত্রা বাড়ছে, একশো থেকে একশো এক, দুই, তিন, এভাবে একশো দশ তাপমাত্রা বাড়ছে, কিন্তু এখানে আমাদের অবস্থা কিন্তু পরিবর্তন হচ্ছে না, এটা গ্যাসীয় স্টেট, গ্যাসীয় ধাপই আছে। তাহলে আমরা যদি প্রথম থেকে এ থেকে এফ চিন্তা করি, তাহলে দেখা যাবে এ থেকে বি এ একটা ধাপ, বি থেকে সি দুই নাম্বার ধাপ, সি থেকে ডি তিন, ডি থেকে ই চার এবং ই থেকে এফ পাঁচ নাম্বার ধাপ। তাহলে এই যে কঠিন থেকে একেবারে বাষ্পে রূপান্তর হচ্ছে, আমাদের পাঁচটা ধাপে কিন্তু আমাদের পুরা প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে। তাহলে আমরা যদি এখন প্রত্যেকটা ধাপকে একটু ব্যাখ্যা করি বিস্তারিত, তাহলে আমরা বিষয়টা আরো ক্লিয়ার হব। তা আমরা প্রথমে এ থেকে বি এক নম্বর ধাপটা ব্যাখ্যা করি। আমরা এখানে দেখছি যে তাপমাত্রা বাড়ছে, তার মানে তার তাপমাত্রাটা আস্তে আস্তে বাড়তে আছে, এবং আমরা জানি তাপমাত্রা বাড়লে বস্তুর গতিশক্তি বাড়ে। গতিশক্তি বাড়ে বলতে তাপমাত্রা বাড়লে কণাগুলোর মধ্যে ছুটাছুটি বাড়ে, অণু পরমাণুগুলো ছুটাছুটি বৃদ্ধি হয়। আর আমরা জানি যখন অণু পরমাণু ছুটাছুটি বৃদ্ধি হয়, তার মানে তার গতিশক্তিটাও বেড়ে যায়। আর একটা জিনিস আমরা এখানে দেখছি, এখানে কিন্তু তার অবস্থা পরিবর্তন হচ্ছে না, মানে সে কঠিন অবস্থাতেই আছে। একইভাবে আমরা সি থেকে ডিউ তাই, এখানে আমাদের তাপমাত্রা বাড়ছে, তাপমাত্রা বাড়ছে, তার মানে তাপমাত্রা বাড়ছে, তার মানে তার গতিশক্তি বাড়ছে, কিন্তু এখানে অবস্থার পরিবর্তন হচ্ছে না, একই রকম এখানে পানি আছে। একইভাবে এটাও তাই, তাপমাত্রা বাড়ছে, এই যে একশো, একশো এক, একশো দুই, একশো দশ পর্যন্ত তাপমাত্রা বাড়ছে, তার মানে তার গতিশক্তি বাড়ছে, কিন্তু এখানে অবস্থা পরিবর্তন হচ্ছে না, এটা গ্যাস, গ্যাসীয় ধাপই আছে, স্টেটে আছে। তাহলে এখানে আমাদের তাপমাত্রা বাড়ছে এক, তিন এবং পাঁচ, এখানে তাপমাত্রা বাড়ছে। তো আমরা সবাই জানি যে কিউ সমান এম এস ডেল্টা থিটা। তা ডেল্টা থিটা কোন কোন জায়গায় আছে? এক, তিন এবং পাঁচ, এখানে কিন্তু তাপমাত্রার পার্থক্য আছে। আর এম মানে ভর, এ তো বুঝতেই পারছি। আর এস হচ্ছে আমাদের আপেক্ষিক তাপ। এখন আমাদের এই আপেক্ষিক তাপটা ভালোভাবে বুঝতে হবে, এটা আমরা অনেকেই বুঝি না। তো আপেক্ষিক তাপের সংজ্ঞাটা হচ্ছে কোনো বস্তুর এক কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা যদি এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে হয়, তাহলে যে তাপের প্রয়োজন সেটাই হচ্ছে তার আপেক্ষিক তাপ। তাহলে আমরা আপেক্ষিক তাপ বলতেই বুঝবো যেখানে আমাদের তাপমাত্রা হ্রাস বৃদ্ধির একটা বিষয় আছে। যেমন ধরুন আমি এখানে যদি চিন্তা করি, এখানে আমার মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার একটা বরফ আছে এক কেজি ভরের, তাকে আমি মাইনাস উনিশে নিয়ে গেলাম, মানে এক ডিগ্রি বাড়ালাম। তাহলে এখানে আমাদের কতটুকু তাপের প্রয়োজন? একুশশো জুল। এই একুশশো জুল হচ্ছে তার আপেক্ষিক তাপ। তাহলে বরফের আপেক্ষিক তাপ কত? একুশশো জুল।
একইভাবে যদি আমি পানির এখানে আসি, ধরলাম একটা পানির তাপমাত্রা আছে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাকে আমরা বাড়াইলাম একচল্লিশ ডিগ্রিতে, এক ডিগ্রি বাড়ালাম, তাহলে এখানে আমার তাপের প্রয়োজন বিয়াল্লিশশো জুল। তাহলে এই যে বিয়াল্লিশশো জুল, এটা হচ্ছে পানির আপেক্ষিক তাপ। এক কেজি ভরের কোনো পানির তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াইতে যে তাপের প্রয়োজন সেটাই হচ্ছে পানির আপেক্ষিক তাপ। একইভাবে গ্যাসের কত? দুই হাজার। ধরলাম যে আমার একশো এক ডিগ্রি সেন্টিগ্রেড, সেখান থেকে আমার একশো দুই ডিগ্রি সেন্টিগ্রেডে বৃদ্ধি করলাম, মানে এক ডিগ্রি বাড়াইলাম, তাহলে এখানে আমার তাপের প্রয়োজন দুই হাজার জুল। তাহলে এক কেজি ভরের বাষ্পের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন সেটা হচ্ছে বাষ্পের আপেক্ষিক তাপ, সেটা কত? দুই হাজার জুল। তাহলে আমার মনে হয় আপেক্ষিক তাপের সংজ্ঞা সংক্রান্ত সমস্যা আসলে আমরা বুঝতে পারবো যে আপেক্ষিক তাপ কাকে বলে। এখন আমরা যদি বি সি এবং ডিই এই দুটো ধাপ ব্যাখ্যা করি, এই দুইটা কিন্তু একই, এখানে আমাদের তাপমাত্রা কিন্তু বাড়ছে না। তো জিরো থেকে জিরো, এখানে আমরা কিন্তু তাপমাত্রা বাড়ছে না, দেখেন তাপমাত্রা বাড়ে না। তো তাপমাত্রা বাড়ছে না, কিন্তু আমরা যে তাপ প্রয়োগ করছি, এটা যে হিট দিচ্ছে, আস্তে আস্তে গরম করছি, তাহলে ওই তাপটা যাচ্ছে কোথায়, এটা একটা প্রশ্ন। তো এই তাপটা আসলে যাচ্ছে কোথায়, সেটা হচ্ছে এই যে আমাদের এখানে যে জিরো ডিগ্রি তাপমাত্রার যে বরফ আছে, এটা কিন্তু কঠিন অবস্থায় কিন্তু যে অণুপরমাণুগুলো আছে পদার্থের ভিতরে, এদের ভিতরে কিন্তু একটা আন্তঃআণবিক শক্তি থাকে। এখন আমরা যে তাপটা আস্তে আস্তে প্রয়োগ করছি, এখানে এই অণুপরমাণুগুলোর ভিতরে অভ্যন্তরীণ শক্তিটা বৃদ্ধি পায় ওই তাপের ফলে, যার ফলে যখন তার ভিতরে এই অভ্যন্তরীণ শক্তিটা যখন বৃদ্ধি পায় এবং সেটা যখন বাড়তে বাড়তে এমন একটা ধাপে পৌঁছায় যখন এই অণুপরমাণুগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যেই বিচ্ছিন্ন হয়ে যায় তখন সে কঠিন থেকে তরলে রূপান্তর হয়। মানে অণুপরমাণুগুলোর ভিতরে আন্তঃআণবিক শক্তিটা তখন কমে যায়, তার মানে তারা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যেহেতু তাদের এই বিচ্ছিন্ন হওয়ার জন্য কিন্তু আমাদের একটা শক্তি প্রয়োজন হয়, সেই শক্তিটা ব্যয় হয় কোথায়? আমাদের এই যে তাপ প্রয়োগ করছি, এই তাপটা আমাদের এই বিচ্ছিন্ন হওয়ার জন্য ব্যয় হয়। তাহলে এখানে আমাদের অভ্যন্তরীণ শক্তিটা বাড়ে। আর আরেকটা কি ঘটনা ঘটে, আমাদের অবস্থা বদলে যায়, তার মানে সে কঠিন থেকে হয়ে গেল তরল। তো এখানে আমাদের একটা ইস্যু আসে, সেটা হচ্ছে এল এফ, এটাকে আমরা বলি আপেক্ষিক সুপ্ত তাপ। তো নামটা দেখে বোঝা যাচ্ছে যে আপেক্ষিক সুপ্ত তাপ, সুপ্ত তাপ মানে ঘুমন্ত তাপ। তাহলে আমরা যেমন আপেক্ষিক তাপের সংজ্ঞাটা দেখলাম যে এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়াতে যে তাপের প্রয়োজন, তাহলে আপেক্ষিক সুপ্ত তাপের সংজ্ঞাটা কি হবে? আপেক্ষিক সুপ্ত তাপের সংজ্ঞাটা হচ্ছে যে ধরলাম এক কেজি বরফ, তাকে যদি এক কেজি পানিতে রূপান্তর করতে যে তাপের প্রয়োজন সেটাই হচ্ছে আমাদের বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। তার মানে আপেক্ষিক সুপ্ত তাপ হচ্ছে তাপমাত্রা বাড়ায় না, কিন্তু অবস্থা পরিবর্তন করায়। সে হচ্ছে বরফ ছিল পানি হয়েছে।
ঠিক আছে, একইভাবে এখানেও তাই। এটা একশো ডিগ্রি তাপমাত্রা পানি ছিল, সে একশো ডিগ্রি তাপমাত্রা বাষ্প রূপান্তর হচ্ছে। এখানে কিন্তু তাপমাত্রা বাড়ে নাই, কিন্তু অবস্থা পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বাড়ে নাই। এখানে আমাদের যেহেতু সে তরল অবস্থা থেকে বাষ্প হচ্ছে, তার মানে কি আমাদের অণুগুলো কিন্তু পরস্পর থেকে মুক্ত হতে হচ্ছে, তার মানে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে পুরা। তাহলে আমাদের যে আমরা যে তাপটা অ্যাড করছি, তাপটা প্রয়োগ করছি, হিট দিচ্ছি, সেই তাপটা আসলে আমাদের এই অণু পরমাণুগুলো বিচ্ছিন্ন হওয়ার জন্য শক্তি সঞ্চয় করে, সেই জায়গাতে ব্যয় হচ্ছে, আর যার ফলে আমাদের অবস্থাটা বদলে যাচ্ছে। তার মানে সে পানি ছিল, তরল ছিল, সে বাষ্প হয়ে যাচ্ছে। তাহলে এখানেও আমাদের এই আপেক্ষিক সুপ্ততাপের একটা ইস্যু আছে, সেটাকে আমরা বলি এলভি, মানে বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ। অর্থাৎ যে এক কেজি পানিকে যদি আমি এক কেজি বাষ্পে রূপান্তর করতে চাই, তাপমাত্রা হ্রাস বৃদ্ধি না ঘটিয়ে, মানে এখানে তাপমাত্রা সেমই থাকবে কিন্তু এক কেজি পানি হয়ে যাবে এক কেজি বরফ, এখানে যে তাপটা প্রয়োজন হয় সেটাই হচ্ছে আপেক্ষিক সুপ্ত তাপ, বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ। তাহলে এখানে আমরা এই যে কিউ ওয়ান এটা একটা তাপ, কিউ টু তাপ, কিউ থ্রি তাপ, কিউ ফোর, কিউ ফাইভ, এগুলো কিন্তু সব এক একটা তাপ। তাহলে আমরা এই কিউ ওয়ান, কিউ থ্রি এবং কিউ ফাইভ এটাকে আমরা বলি, এই তাপের নামটা আমরা দিই, এটা হচ্ছে সেন্সিবল হিট, মানে সংবেদনশীল তাপ। আর এই কিউ টু এবং কিউ ফোর এটাকে আমরা বলি সুপ্ত তাপ, সুপ্ত মানে ঘুমন্ত তাপ বা ল্যাটেন্ট হিট। তা ল্যাটেন্ট হিট কি কাকে বলে? যদি কোনো বস্তুর তাপমাত্রা বৃদ্ধি না করে যদি অবস্থা পরিবর্তন করতে যে তাপের প্রয়োজন সেটাই হচ্ছে সুপ্ত তাপ। মানে সুপ্ত তাপ মূলত আমাদের তাপমাত্রা বৃদ্ধি করে না, কিন্তু অবস্থা পরিবর্তন করে। তাহলে সুপ্ত তাপ আমাদের এই কিউ টু এবং কিউ ফোর, এখানে কিন্তু তাপমাত্রা সেম আছে কিন্তু অবস্থা পরিবর্তন হচ্ছে। তো আমরা যদি এখন সংক্ষেপে দেখি, এখানে আমাদের প্রথমে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার একটা বরফ আছে, সেটা প্রথমে সে কোন স্টেটে যাচ্ছে? সে প্রথমে মাইনাস টোয়েন্টি থেকে জিরোতে যাচ্ছে। তো এটার নাম দিলাম কিউ ওয়ান। তো কিউ ওয়ান আমরা জানি M S one delta theta, S one হচ্ছে বরফের আপেক্ষিক সুপ্ত তাপ একুশশো, আমরা আগেই দেখছি এখানে। তাহলে এখন যদি আমি আরো তাপ প্রয়োগ করি তাহলে সে জিরো থেকে জিরোতে যাবে। এখানে দেখেন জিরো থেকে জিরো তাপমাত্রা পার্থক্য নেই, ডেল্টা থিটা নাই, এজন্য আমাদের এটা এম এল এফ, আর যেহেতু জিরো থেকে জিরো এটা গলন, এই জন্য এল এফ। তাহলে এল এফ এর মানটা বসালে এখানে এটার নাম দিলাম কিউ টু। একইভাবে যদি আমি আরো তাপ প্রয়োগ করি তাহলে সে কি হবে, জিরো ডিগ্রি তাপমাত্রার পানি থেকে একশো ডিগ্রি তাপমাত্রার পানিতে রূপান্তর হবে। এখানে কিন্তু জিরো থেকে একশো ডেল্টা থিটা আছে, আর যেহেতু এটা পানি তাহলে এস টু, এটার নাম হচ্ছে বিয়াল্লিশশো জুল। আপেক্ষিক তাপ কত? বিয়াল্লিশশো। যেখানেই ডেল্টা থিটা থাকবে সেটাতেই আমার কি হবে, সেখানে আমার আপেক্ষিক তাপ লাগবে। এখানেও ডেল্টা থিটা আছে। একইভাবে যদি আমি আবার এটা থেকে এটাতে যাই, এখানে আমার কিন্তু একশো থেকে একশো ডেল্টা থিটা নাই, তাহলে এটার নাম দিলাম কিউ ফোর, এটা এম এল ভি, যেহেতু বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ এই জন্য এল ভি। আবার এখান থেকে যদি আমি এখানে যাই, এটা হচ্ছে কিউ ফাইভ, এই তাপের নাম দিলাম, আর এটা M S three delta theta. S three হচ্ছে বাষ্পীভবন, এটা হচ্ছে বাষ্পের আপেক্ষিক তাপ দুই হাজার, আমরা আগেই দেখছি এখানে। তো তাহলে এই যে আমাদের প্রথমে মাইনাস কঠিন একটা বরফ থেকে যদি আমি একদম একশো দশ ডিগ্রি তাপমাত্রার বাষ্পে নিয়ে যেতে চাই, তাহলে মোট আমাদের পাঁচটা ধাপে কিন্তু এটা সম্পন্ন হচ্ছে। তাহলে এই যে Q one, Q two, Q three, Q four, Q five, যদি মোট আমি গৃহীত তাপ চিন্তা করি তাহলে এই কিউ সমান হবে Q one, Q two, Q three, Q four, Q five, সবগুলোকে যোগ করলে আমাদের যে তাপটা হবে সেটাই হচ্ছে আমাদের মোট গৃহীত তাপ। যেহেতু এখানে আমরা তাপটা আস্তে আস্তে বাড়াচ্ছি, এই জন্য এখানে যে বরফ আছে, যে পদার্থটা আছে, সে তাপ গ্রহণ করছে। তাহলে আমরা এই যে হিট আস্তে আস্তে অ্যাড করছি, এভাবে হিট এনার্জি অ্যাড করতেছি, সেখানে আমাদের কি হচ্ছে, আস্তে আস্তে তার তাপটা গৃহীত হচ্ছে। তাহলে এই ঘটনাটা পুরোটা হচ্ছে গৃহীত তাপের ঘটনা। একইভাবে পরিচিত তাপ নিয়েও ব্যাখ্যা করা যায়, এটার উল্টা। তো আমরা যদি গৃহীত তাপ বুঝি তাহলে বর্জিত তাপটাও বুঝতে পারবো। তো আশা করি আমরা সবাই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।